চিত্তরঞ্জন বাজারের ব্যবসায়ীদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে তাদের সঙ্গে কথা বললেন asansol দক্ষিণ কেন্দ্রের বিধায়ক তথা bjp নেত্রী অগ্নিমিত্রা পাল। শুক্রবার চিত্তরঞ্জনের আমলাদহি মার্কেটে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন অগ্নিমিত্রা পাল এবং ব্যবসায়ীরা তাকে বেশ কয়েক দফা দাবি নিয়ে একটি স্মারকলিপি তার হাতে দিয়েছেন। সেই দাবিপত্র নিয়ে আগামী দিনে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে জিএম এর সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন অগ্নিমিত্রা পাল। মোট 6টি বাজারের বাজার কমিটি দাবিপত্র তুলে দিয়েছে অগ্নিমিত্রা পলের হাতে, দুটি বাজার কমিটি দেয়নি। অগ্নিমিত্রা পাল জানিয়েছেন, এখানকার বাজার অঞ্চলে যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদের নানান সমস্যা রয়েছে।
চিত্তরঞ্জন অল মার্কেট ব্যবসায়ী অ্যাসোসিয়েশন থেকে আমাকে ডাকা হয়েছিল। এখানে চিত্তরঞ্জনে যারা শপ ওনার্স আছেন, যাদের দোকান আছে, তাদের কিছু সমস্যা রয়েছে। তারা একটি ডেপুটেশন আমাকে দিয়েছেন এবং এখানে 2, 3, 4, 5, 6 জন, 6টা মার্কেটের সেক্রেটারি, তারা এই ডেপুটেশনটি দিয়েছেন। দুজন দুটি মার্কেট দেননি, সুতরাং আমি এটা এক্সপেক্ট করব যে এই ডেপুটেশনের মধ্যে ওই দুটি মার্কেট নেই। এইটি নিয়ে আমি জিএম সাহেবের সাথে কথা বলবো এবং এই সমস্যার সমাধান যাতে ইমিডিয়েটলি করা যায় সে বিষয়টির জন্যই আজকে এখানে আসা।
সমস্ত বিষয় নিয়ে আগামী দিনে সিএলডব্লিউ এর জিএম এর সঙ্গে কথা বলবেন অগ্নিমিত্রা পাল, এমনটাই জানিয়েছেন তিনি। asansol থেকে জয়ন্ত সাহা, Onkar Bangla.